Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আফিফ আমি দুইজনে চান করে রেডি হয়ে বসে আছি। তো কোথাও যাওয়ার আগে আমি আফিফকে একটু পড়িয়ে নিই। এখন ওকে হিন্দিটা পড়াচ্ছি। এলকেজিতে ওর হিন্দি বা বেঙ্গলি কিছুই ছিল না বলে ও কিন্তু এখনও অ আ এইগুলো শিখেনি। এলকেজিতে এসে সেইগুলো শিখলো। তো আমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ওকে হিন্দি দিয়েছি, বেঙ্গলিটা দিইনি। বেঙ্গলিটা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে থ্রি বা টু এ ওর আসবে। তো এখন হিন্দি অ থেকে ম পর্যন্ত শিখেছে। তো আমার এখন ওর ওপরে একটাই চাপ আছে যে ওকে আমি কতক্ষণে রিডিং পড়াটা শেখাবো। তো ম্যাচিওর হলে নিজে থেকে অনেকটাই করতে পারে। ম্যাচিওর হয়ে গেলে সবার মধ্যেই সবারই একটা ম্যাচিউরিটি চলে আসে না, সেটা কিন্তু ওর মধ্যে অনেকটাই চলে এসেছে। আমি খুব টেনশনে ছিলাম যে রিডিং কীভাবে পড়বে। তো মোটামুটিভাবে অনেকটাই পড়তে পারছে, বা যেই মাত্রাগুলো আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার এইগুলোও কিন্তু এক চান্সে চিনে ফেলছে, কারণ ও অনেকটা ম্যাচিওর হয়ে গেছে। কিন্তু গত বছর ওকে আমি বেঙ্গলি পড়াচ্ছিলাম, বেঙ্গলিটাও কিন্তু একদমই বুঝতে পারছিল না। তারপর যখন স্কুলে দিলাম, স্কুলে আর ইংলিশের চাপ চলে আসে, তখন বেঙ্গলিটা একদমই ছাড়িয়ে দিলাম। নাহলে তখন কিন্তু অনেকটাই আগিয়ে গেছিলো রিডিং, তখনও মোটামুটি পারছিলো, তবে তা গত বছরের থেকে এই বছরও অনেকটাই ভালো পড়তে পারছে। তো আমার এখন একটা টেনশন, ও পুরোটা ঝরঝর করে নিজের মধ্যে কবে পড়তে পারবে, এটার জন্য এখন টেনশন আছে। মানে ও সবই শিখে গেছে। আর আমার ছোটো থেকে একটা এ ছিল যে আমার ছেলেকে স্কুলে ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, থার্ড হতে হবে, এইরকম আমার কোনো দরকার নেই। শুধুমাত্র ও যে নাম সই করাটা শিখে না, ওটাতেই আমার শান্তি। ছোটোবেলায় শুধু বলতো আমি পড়বো না পড়বো না, এই নিয়ে ভীষণই একটা টেনশানে ছিলাম। তো যাই হোক, ও এখন সব কিছুই শিখে গেছে, শুধুমাত্র এই বেঙ্গলি বা হিন্দি রিডিং পড়াটা পুরো নিজের মধ্যে শিখে গেলেই পুরোটা কমপ্লিট। তবে এখন নিজে থেকে অনেকটা করতে পারছে, এতেই আমি অনেক অনেক হ্যাপি। তো যাই হোক, কোথায় যাওয়ার আগে আমি ওকে সব সময় পড়িয়ে নিই, কারণ পড়া আর খাওয়াটা মানে আমার কাছে ওর আগে, মানে ওকে আমি কেয়ারিং করে রাখবো এটাই সব থেকে আগে।
তো যাই হোক, ওকে পড়ানোর পরে আজকে শুক্রবার, তো বাটিতে একটু বিফ নিলাম, সেইটা আমি বসে বসে খাবো। আর ফ্যানের হাওয়াতে হেয়ারটা শুকিয়ে নিচ্ছি, হেয়ার ড্রাই দিয়ে শুকায় না, কারণ আমার চুলটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, তাই হেয়ার ড্রাই দিয়ে শুকালে আরও ড্যামেজ হয়ে যাবে, তাই ফ্যানের হাওয়া দিয়ে চুলটা শুকায়। তো এখন বিফটা খাচ্ছি, তো খেতে গিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল। কারণটা হচ্ছে অনেকটা নরম করে দিয়েছে, আমি এতটা সফট বিফ খেতে পারি না, আমার একটু শক্ত শক্ত হাঁড়ি থাকবে, বেশ চিবিয়ে চিবিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে, তাই মনটা খারাপ। তো চলো এখন আমরা যাবো আতিয়াদের বাড়ি। তো আতিয়াদের বাড়ি বলতে ওরা আমাদের বাড়িতে আগে ভাড়াটিয়া থাকতো, তো ওদের সঙ্গে এমনই একটা সম্পর্ক হয়ে গেছে যে একদম নিজের মতো। তো এখানে এসে আফিফকে ভাত খাইয়ে দিলাম, বেশি ভিডিও করিনি। আফিফ মারিয়া একসঙ্গে খেলা করছিলো, একটু ভিডিও ক্লিপ নিলাম। আর আমি খাওয়ার সময় ভিডিও করতে ভুলেই গেছি। আর এই আতিয়াদের বাড়ির বিফ রান্না খেতে ভীষণই ভালো লাগে, ওরা একটা শক্ত শক্ত করে রান্না করে খুব ভালো লাগে। তারপর সন্ধেবেলা আমি রেডি হওয়ার জন্য ড্রেস পরলাম আর বসে বসে কাঁদছিলাম, মানে আমার ছেলেকে ভীষণই মেরেছিলাম এখনই, তা ওকে মেরে আমি হাঁ হাঁ করে কাঁদছিলাম। কারণটা হচ্ছে ও খুবই জিজ করছে, খুবই বদমাশ হয়েছে, মানে প্রতিদিন এত মার খাচ্ছে তবুও শুধরায় না, সেই কারণে আমি হাঁ হাঁ করে কান্না শুরু করেছিলাম যে আমি একটা জায়গা যাব আর ড্রেস পরেছি, কিন্তু ও জিজ করছে, তাই ওকে মেরে আমি কান্নাকাটি স্টার্ট করলাম। তারপর এই মেকআপগুলো দিয়ে আমি এখন মেকআপ করতে বসবো। তো যাবো আমরা আমন্ত্রণ রেস্টুরেন্টে ডিনার করতে আজকে। তো আজকের মেকআপটা খুবই সুন্দর হয়েছে, মন দিয়ে মেকআপ করেছি। আর সেই দিনকে পায়েলদের বাড়ি গেলাম, তখন পায়েল বলছিল মেকআপটা একটু উঠে উঠে আছে লাগছিলো, তো আমি সেই দিনকে রাগের মাথায় মেকআপ করেছিলাম। মন দিয়ে মেকআপ না করলে মেকআপটা একদমই ভালো হয় না। আজকের মেকআপটা দেখে আমি নিজে নিজেই পাগল। আর সামনে একটা এঙ্গেজমেন্ট হচ্ছিলো, আমাদের সামনে যে কমিউনিটি হলটা আছে সেখানে একটা এঙ্গেজমেন্ট হচ্ছিলো, সেই ভিডিও ক্লিপ নিলাম। তো যাই হোক, আমাদের সামনে একটা কমিউনিটি হল হয়ে অনেক রকম মানুষ আসে সেজে গুজে, দেখতে ভালো লাগে। মেয়েদের তো মেয়েদের ওপরে ইন্টারেস্ট থাকে, সবাই জানো। তো অনেকে বলে এখানে বসে বসে ছেলে দেখছো, তো আমি বলি যে আমার ছেলের ওপরে কোনো রকম ইন্টারেস্ট নেই, কোন মেয়ে কেমন ড্রেস পরে আসলো, শাড়ি পরে আসলো, কেমন মেকআপ করে আসলো, সেইগুলো দেখার জন্য বসে থাকে, আমাদের খুব ভালো লাগে। আর সেটা বড় কথা নয়, ছোটোবেলা থেকে আমাদের বারান্দায় বসে থাকা অভ্যেস, তাই বারান্দায় বসে থাকি, তাই ভিডিওটা করলাম। আগে যেইগুলো বললাম একটু মজা করে বললাম, কেউ কিছু মনে করো না। তা এখন বাইরের সামনে দেখো জামাইটা দাঁড়িয়ে আছে আর মেয়েটা ভেতরে আছে। তখন অনেক রকম ক্যামেরার ফটোশ্যুট হচ্ছে, ভিডিও হচ্ছে, এখন তো সব কিছুই ফ্যাশন হয়ে গেছে না, তো ভিডিও হচ্ছিলো, তাই মেয়েটা এখন ভেতরে বসে আছে।
আর মুখটা দেখতে পাইনি, রাতের বেলায় কীভাবে দেখতে পাবো বলো মুখটা, তো ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন কটা বাজে জানো? এখন নয়টা বাজে। তো আমরা আমন্ত্রণ যাব কোন রাতে নিজেও জানি না, মানে আমন্ত্রণে একটু গার্ডেন আছে তো ভালো লাগে ঘুরতে ফিরতে, তো যখন যাই আটটার মধ্যে চলে যায়। কিন্তু আজকে অপু আসতে চাইছে না এখনও। সানডের দিন যদি প্ল্যানিং হয় তবেই তাড়াতাড়ি যাওয়া হয়, ও কাজ থাকে তো বলে একটু লেট হয়ে গেল। তো আমরা মোটামুটি নয়টা পঁয়ত্রিশ মতো বাড়ি থেকে বার হলাম। আমরা যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে, গ্রামের ভেতর থেকে হাইওয়ে পাওয়া যাবে। আর আমার মুখের মেকআপটা দেখো কতটা গ্লসি গ্লসি লাগছে, তাই আমাদের গ্রামের একটু ভিডিও নিলাম। তারপরে চলে আসলাম আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছ সামনে একটা ট্যাগ দেওয়া আছে আমন্ত্রণে, আর একটা গড কান্ট্রি। এখানে তো অনেক অনেকবার এসছি, অনেকে দেখেছো। তো বাইরে থেকে মানে নাইটে কতটা সুন্দর লাগছে সে একটু ক্যাপচার নিলাম। তারপর আমন্ত্রণে চলে আসলাম। এখানে এসে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এটা ওটা ওটাই করলাম। আর প্রত্যেক ভিডিওতেই তো দেখো যে আমন্ত্রণটা বেশি আসে, কারণ এটা একটা ভালো লাগার ভালোবাসার জায়গা। সব জায়গাতে সমান ভালোবাসা হয় না, যে শুধু জায়গাটা ভালো হলে, ডেকোরেশন ভালো হলেই যে সেখানে মন লাগবে সেটা কোনো বড় কথা নয়, যেখানে ভালোবাসা থাকে। তো এই রেস্টুরেন্টের মধ্যে মানে এই রিসর্টটার মধ্যে অনেক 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 ভালোবাসা থাকে, অনেক স্মৃতি জমে আছে, অনেক ভিডিওতেই বলি। তাই এখানেই আমরা আসি, আমাদের ইচ্ছে হলে এখানে আসি। আর আমি এই যে ড্রেসটা পরে এসেছি, এই ড্রেসটা আমার খুব পছন্দের ড্রেস, তাই পরেছি। আর কিছুদিন মানে হয়েছিলাম যে যেখানেই যেতাম একদমই নিউ নিউ ড্রেস ছাড়া কিন্তু বেরোতাম না, এখনও বেরোই না। তবে মাঝে মধ্যে আমার মনে হয় যে এত টাকা দিয়ে ড্রেসগুলো কিনছি, তো একবার পরে কি তাকে আর কখনো লুক দেব না, তো সেই ড্রেস পরেই আমি যাব। কেউ যদি বলে আমার ড্রেস পোশাক নেই তো নেই তো নেই, আমার যেটা আছে আমি সেটাই পরিয়ে চালাবো। তো যাই হোক, আমরা একটু গার্ডেনে ঘুরে ফিরে আসলাম, দেন আমরা খাবার অর্ডার করতে চলে এসেছি। ভেতরে এসে বসলাম, মানে রেস্টুরেন্টে এসে। আর এখানে আমাদের আসার মেন বিষয় আছে গার্ডেনে বসে খাই। তবে শীতকালে খুব ভালো লাগে গার্ডেনে বসে খেতে, কিন্তু গ্রীষ্মকালে একটু গরম গরম লাগে। তাই অপুকে বললাম চলো ভেতরে চলো, যে এসিতে শান্তি করে খাবো, খাওয়া দাওয়া করে তখন আবার একটু আড্ডা দেবো। আর অপুকে বলছি যে তুমি আজকে মানে লেট হয়ে গেল বলে ও কিন্তু মুখ টুক ধোয়নি, শুধু টি শার্টটা চেঞ্জ করেই চলে আসলো। তো বলছি তোমার মুখটা দেখেই মনে হচ্ছে তুমি ফ্রেশ হওনি, তো তুমি ফর্সা হয়ে যদি এরকম মনে হয় তাহলে আমাদেরকে কি মনে হয় বলো তো ফ্রেশ না হলে ক্যামেরার সামনে। তো যাই হোক, এবার আমাদের খাবার আসবে, তাই সাইডে সিটে এসে বসলাম, সবাই এলোমেলোভাবে বসেছিলাম। আর বেশি কিছু অর্ডার দিইনি, স্ন্যাক্সের মানে রাত সাড়ে দশটার সময় স্ন্যাক্সের আইটেম অর্ডার দিয়েছিলাম, চিকেন ললিপপ, কারণ আমার এটা খেতে ভীষণই ভালো লাগে। আর তন্দুরি রুটি, হান্ডি চিকেন। তো হান্ডি চিকেন আমরা দুটো নিয়ে নিলাম, আমরা তো খাবার কম খাই, তবে অনেকগুলো করে পিস ছিল। আমাদের একটা প্লেট বেকার গেল, মানে বেশি খেতে হলো, অত না খেলেও হতো। তো একটা প্লেটের টাকা বেকার চলে গেল, আফসোস লাগছে। আর ডালটা নিয়ে এলাম, এখন ডালটা খেতে ভীষণই ভালো লাগে। তো এখন দেখো খাওয়া দাওয়া ডান। তারপরে আসলো মশলা কোল্ড ড্রিঙ্কস। তো এখানকার মশলা কোল্ড ড্রিঙ্কস খেতে খুবই ভালো লাগে। দেন আইসক্রিম, এখানে আসলে তো আইসক্রিমটা মাস্ক থাকবে একদম, তবে আইসক্রিমের ক্লিপটা ফার্স্ট থেকে নিতে ভুলে গেছি। আর আফিফকে বলছি দেখো মশলা কোল্ড ড্রিঙ্কসটা কেমন ঝাল ঝাল মনে হচ্ছে, তবে বলছে না টেস্টি আছে। তো আমরা দুইজনে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ কোল্ড ড্রিঙ্কসের পাগল আমি আর আইসক্রিমের পাগল আফিফ। তো আমি আইসক্রিম খুব একটা পছন্দ করি না, মানে খেয়ে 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 আমার মুখ পচে গেছে, শুধুমাত্র আমন্ত্রণের আইসক্রিমটাই ভালো লাগে। তো একটা নিলাম, নিয়ে আমরা সবাই একটু একটু করে খেলাম, কারণ বেশি খেতে পারি না কোনো খাবার। এরপরে আফিফ বললো সীসাতে যাবো, সীসাতে আসলো। তারপর অনেকটাই রাত হয়ে গেছে, এখন এগারোটা দশ পনেরো মতন বাজে। তো একটু আগে দেখলে কতটা লাইট ছিল, এখন সব লাইট কিন্তু অফ দিয়ে দিয়েছে। আমি এখন সুইংয়ে সুইং করছিলাম। দেন আমরা এখন বাড়ি যাব, সবাই বেরিয়ে গেলাম ওখান থেকে। বাড়ি
বাড়ি এসে আমার বাড়িটা এত নোংরা ছিল।
প্রত্যেকটা জিনিস যেখানকার জিনিস সেখানে রেখে ক্লিন করলাম। দেন আমি ড্রেস খুলে এবার ঘুমাবো। আর আমার মেকআপটা তুলতে এতটাই মায়া লাগছে যে কি বলবো, তবে রাতে একটু ফ্রেশ না হয়ে থাকতে পারি না। আর মেকআপটা খুবই সুন্দর হয়েছিল আজকে, যে ফোনে তোমরা দেখছো যে ফোনে মানুষকে সুন্দর লাগে সেই হিসেবে বলছি, একদমই নয়, রিয়ালে মেকআপটা অনেকটাই দারুণ হয়েছিল। মেকআপটা তুলতে খুব মায়া লাগছিলো। আর আমি আই মেকআপ ভালো করতে পারি না, তাই আই মেকআপ আমি করি না, মানে শ্যাডোটা শুধু, কিন্তু লাইনার লাগানো এগুলো সবগুলোই ভালো হয়। তো এখন চুলটা খুললাম, দেন এখন দেখো মেকআপটা তুলে দিচ্ছি, কী মায়া লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকে টাটা, বাই, নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো। তো বাই।